আজকে আমি তোমাদের সঙ্গে কোনো মিষ্টি কথা বলবো না। আজকে আমি তোমাদের সামনে এমন কড়া সত্যি ফেলে দেব যেটা শুনে তোমার ভিতর থেকে আগুন জ্বলবে, কিছু একটা করে দেখানোর মোটিভেশন আসবে। দুনিয়া কি বলে জানো? টাকা সব কিছু না। তাহলে আসলে কি টাকা সব কিছু না? মিথ্যা। এটাই পৃথিবীর সবচেয়ে বড় মিথ্যা। তুমি যদি টাকাহীন হও তাহলে তুমি কত মেধাবী, কত ভালো মানুষ, কত সুন্দর চরিত্র, সব শূন্য হয়ে যাবে। কিন্তু তুমি যদি টাকাওয়ালা হও তাহলে তোমার ভুলকেও গুণ বলে দিবে, তোমার খারাপ কাজকেও মানুষ স্যালুট করবে। দোস্ত, এই দুনিয়া টাকা ছাড়া কাউকে চেনে না, এই দুনিয়া টাকা ছাড়া কাউকে মানে না। তাই শুনে রাখো, এই দুনিয়া যাই বলুক না কেন, শুধু তোমার ফোকাস টাকার উপরে থাকতে হবে। অনেকে বলবে টাকায় সুখ নেই, টাকায় শান্তি নেই, কিন্তু আমি বলি এই দুনিয়ায় টাকা ছাড়া কিছুই নেই। সুখ চাইলে টাকা লাগে, ভালো চিকিৎসা চাইলে টাকা লাগে, বাবা মায়ের স্বপ্ন পূরণ করতে টাকা লাগে, বাচ্চাদের ভালো স্কুলে পড়াতে টাকা লাগে। তাহলে এখন তুমি বলো, টাকা ছাড়া কিসের উপরে তুমি ফোকাস করতে চাও? আর বন্ধু, একটা কথা ভালো করে মনে রাখো, মানুষ তোমার কষ্টে কান্না করবে না, মানুষ তোমার সংগ্রামে হাত বাড়াবে না। কিন্তু যদি তুমি একবার টাকাওয়ালা হয়ে যাও তাহলে মানুষ তোমার পায়ের নিচের ধুলা মুছতে আসবে। তুমি একবার ধনী হয়ে গেলে যারা তোমাকে অপমান করেছিল তারাই তোমার সামনে মাথা নিচু করে থাকবে। যেই বন্ধুরা, যে রিশতেদার আজকে তোমাকে পাত্তা দেয় না, তারাই একদিন কল করে বলবে, কেমন আছো, পরিবার কেমন আছে। তাহলে এবার বলো, টাকার উপরে ফোকাস করবে না তো কিসের উপরে করবে? আজকে থেকে তোমার একটাই লক্ষ্য হওয়া উচিত, যেভাবেই হোক আমি টাকা রোজগার করব। লক্ষ্যটা শুধু পড়াশোনা না, লক্ষ্যটা শুধু একটা ভালো চাকরি না, লক্ষ্য হলো আমি কিভাবে টাকাওয়ালা হব। কারণ গরিব মানুষকে দুনিয়া কখনো গুরুত্ব দেয় না। তুমি যত বড় ভালো মানুষ হও না কেন, যদি তোমার পকেটে টাকা না থাকে তাহলে তোমাকে কেউ মনে রাখবে না। মনে রেখো, পৃথিবীর সবচেয়ে বড় শক্তি হলো টাকা। টাকা থাকলে দুনিয়া তোমাকে মানবে, টাকা থাকলে দুনিয়া তোমাকে চিনবে, টাকা থাকলে তুমি যেটা চাইবে সেটাই পাবে। তাই অন্যরা কি বলে সেটা শোনো না, দুনিয়া কি ভাবছে সেটা তুমি ভেবো না। তোমার শুধু একটাই লক্ষ্য হওয়া উচিত, আমি টাকাওয়ালা হব। কারণ এই দুনিয়ায় সম্মানও টাকা দিয়ে কিনা যায়, সুখও টাকা দিয়ে কিনা যায়, শান্তিও টাকা দিয়ে কিনা যায়। তাই এখন তুমি বেছে নাও, হাসির পাত্র হবে না স্যালুটের রাজা হবে। শোনো, টাকাওয়ালা মানুষ তারা দিনে দিনে আরো টাকাওয়ালা হয়, কিন্তু মিডল ক্লাস মানুষ তারা দিনে দিনে কেন গরিব হতে যায়? প্রথম কারণ ভয়। মিডল ক্লাস মানুষ সবকিছুর আগে ভয় পায়। চাকরি ছেড়ে ব্যবসা করবে ভয়, টাকা ইনভেস্ট করবে ভয়, নতুন কিছু শুরু করবে ভয়। তারা ভাবে যদি লস হয়, এই যদি শব্দটাই তাদের বড় হতে দেয় না। ধনী মানুষরা ভাবে যদি জিতি, আর গরিব মানুষরা ভাবে যদি হারি। এই পার্থক্যটাই ধনীদের আরো ধনী বানায় আর গরিবদের আরো গরিব বানায়। মানে বুঝেছো, এই মাইন্ডসেটটা হচ্ছে মেন। তুমি যেমন ভাববে তেমনই হবে। দ্বিতীয় কারণ হলো মানুষ কি বলবে। মিডল ক্লাস পরিবারে যদি ছেলে বলে আমি ব্যবসা করব, বাড়িতে শুরু হয় আলোচনা।
আত্মীয়রা বলবে চাকরি ছাড়া কিছু হয়নি কি, পাড়ার লোক হাসাহাসি করবে, আর সেই ছেলেটাই একদিন নিজের স্বপ্নটাকে মেরে ফেলে। শোনো, যে মানুষ সবসময় পৃথিবীর কথায় চলবে সে নিজের পৃথিবী বানাতে পারবেই না। তৃতীয় কারণ হলো ছোট চিন্তা। মিডল ক্লাস মানুষ ভাবে হাজার টাকা বাঁচাতে পারলে আমি জিতলাম, কিন্তু তারা ভাবেই না যে হাজার টাকা দিয়ে কিভাবে লাখো টাকা বানানো যাবে। তুমি জানো, ধনীরা সবসময় ইনভেস্ট খোঁজে আর গরিবেরা সবসময় ডিসকাউন্ট খোঁজে। ধনীরা সবসময় রিস্ক নেয় আর গরিবেরা সবসময় সেভিংস করে। শোনো, সেভিংস করে কেউ কোটিপতি হয় না। কোটিপতি হতে হলে রিস্ক নিতে হবে, ইনভেস্ট করতে হবে। চতুর্থ কারণ হলো অজুহাত। বলে আমাদের তো সুযোগ নেই, আমাদের তো টাকা নেই, আমাদের তো কোনো ব্যাকগ্রাউন্ডে নেই। এইসব অজুহাত দিয়ে মিডল ক্লাস মানুষ চিরদিন গরিবেই থাকে। একটা কথা ভালো করে মনে রেখো, অজুহাত দিয়ে কেউ ধনী হয়নি। ধনী হয়েছে নিজের পরিশ্রম দিয়ে, নিজের মাইন্ডসেট দিয়ে, নিজের কাজ দিয়ে। পাঁচ নম্বর, কষ্টকে তারা নর্মাল মনে করে। মিডল ক্লাস মানুষ ভাবে কষ্ট করেই তো সবাই বাঁচে, এটাই জীবন না। এটা হলো হেরে যাওয়া মানুষের অজুহাত। ধনীরা ভাবে আমি কেন কষ্টে থাকবো, আমাকে তো ভালো জীবন বাঁচতেই হবে। তাই তারা উঠে দাঁড়ায়, তারা নতুন কিছু করে আর শেষে তারা টাকা বানায়। যদি আমরা অল্প কথায় বলি যে মিডল ক্লাস মানুষ কি কারণে টাকাওয়ালা হতে পারে না, কারণ তাদের ভয়, তাদের অজুহাত, তাদের এই ছোট ছোট চিন্তা আর তাদের মানুষ কি বলবে এই মানসিকতা। যেদিন তারা এই শিকল ভাঙবে সেদিন থেকে তারা আর মিডল ক্লাস থাকবে না, সেদিন থেকে তারা ধনী হওয়ার পথে হাঁটতে শুরু করবে। তাই আমি বলি, অজুহাত ছাড়ো, ভয় ছাড়ো, আর শুধু একটাই জিনিসের উপরে ফোকাস করো, সেটা হলো টাকা। কারণ এই দুনিয়ায় টাকা ছাড়া তোমার কোনো সম্মান নেই, কোনো পরিচয় নেই, কোনো ভবিষ্যৎ নেই।